আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা প্রত্যেকেই হয়তোবা সাইয়্যিদুল ইস্তিগফারের নামটি শুনেছি, কিন্তু আমরা অনেকেই জানি না সাইয়্যিদুল ইস্তিগফারের কি এমন ফজিলত রয়েছে। যদি আমরা সাইয়্যিদুল ইস্তিগফারের ফজিলত জানতে পারি, তাহলে কখনোই এই সাইয়্যিদুল ইস্তিগফার পড়া থেকে বিরত থাকব না। কেননা সাইয়্যিদুল ইস্তিগফারের ফজিলত এতটাই বেশি এবং এতটাই কার্যকরী যে কোনো দিনদার মুসলমান ভাই ও বোনেরা যদি সাইয়্যিদুল ইস্তিগফারের ফজিলত বিষয়ে জানতে পারে, তাহলে সে অবশ্যই সাইয়্যিদুল ইস্তিগফারের আমল করার জন্য পাগল পারা হয়ে যাবে। এটি এমন একটি ইস্তিগফার যেই ইস্তিগফারের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহকে মোচন করে দেয়। শুধু তাই নয়, আমাদের রিজিক দান করে থাকেন, আমাদের রিজিকে বরকত দান করে থাকেন, আমাদের ব্যবসা বাণিজ্য কামাই রুজিতে প্রচুর বরকত দান করেন এই ছোট্ট ইস্তিগফারের উসিলায়। শুধু তাই নয়, আমাদের বাড়ি ঘরে ব্যবসা বাণিজ্যে প্রতিষ্ঠানে যদি কোনো বালা মুসিবত বিপদ আপদ থেকে থাকে, শুধু এই সাইয়্যিদুল ইস্তিগফারের আমলের উসিলায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার অভাব অনটন বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেন। সম্মানিত দিনী ভাই ও বোন, অত্যন্ত পাওয়ারফুল এবং কার্যকরী একটি ইস্তিগফার, যার নাম হলো সাইয়্যিদুল ইস্তিগফার। সম্মানিত দিনী ভাই ও বোন, কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাইয়্যিদুল ইস্তিগফার প্রত্যেক পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে বেশি বেশি পাঠ করতেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ হওয়া সত্ত্বেও কেন আল্লাহর কাছে প্রার্থনা করতেন, ক্ষমা চাইতেন? সম্মানিত দিনী ভাই ও বোন, কে এমন ফজিলত রয়েছে, কে এমন গুরুত্ব ও রহস্য রয়েছে এই ইস্তিগফারের মধ্যে, আমরা সরাসরি কোরআন ও হাদিসের আলোকে জেনে নিব ইনশাআল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চায় তথা সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে সকল প্রকার দুর্দশা থেকে মুক্তি দান করেন, হতাশা ও দুশ্চিন্তা থেকে পরিত্রাণ দান করেন, তাকে এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের মধ্যে হাদিসটি লিপিবদ্ধ রয়েছে। অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি তার পাপাচারের জন্য ইস্তিগফারের মাধ্যমে নিয়মিত আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তাআলা তার দারিদ্র্য ঘুচিয়ে দেবেন, তাকে সব বিপদ আপদ থেকে রক্ষা করে সচ্ছলতা ও নিরাপত্তা দান করবেন। সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, সে আল্লাহর রহমতে এমন উৎস থেকে রিজিক প্রাপ্ত হবে যা সে চিন্তাও করেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, তিনি ছিলেন নিষ্পাপ। এরপরও তিনি দিনে রাতে প্রচুর পরিমাণ ইস্তেগফার পাঠ করতেন, আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করতেন। হাদিসে এসেছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর কসম, আমি প্রত্যহ আল্লাহর কাছে সত্তর বারেরও বেশি ইস্তেগফার ও তওবা করে থাকি। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার তিনশত সাত। সম্মানিত দিনী ভাই ও বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি পরিপূর্ণ বিশ্বাসের সঙ্গে সাইয়্যিদুল ইস্তিগফার সকালে পাঠ করে, সারা দিনের কোনো অংশে যদি সে মারা যায় তবে সে জান্নাতি হবে। এখানে বোঝানো হয়েছে, কোনো ব্যক্তি যদি ফজরের ফরজ নামাজের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে থাকে, আর সে ব্যক্তি যদি মাগরিবের আগ পর্যন্ত সময়ের কোনো একটি সময় ইন্তিকাল করেন, তাহলে সে ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, সন্ধ্যায় যদি কেউ সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, রাতের কোনো এক অংশে যদি সে মারা যায়, তাহলে সে জান্নাত লাভ করবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বুঝিয়েছেন, যদি কোনো ব্যক্তি মাগরিবের নামাজের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে এবং ফজরের নামাজের পূর্বে যে সময় রয়েছে এই সময়ের মধ্যে যদি সেই ব্যক্তি মারা যায়, তাহলে আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, কোনো ব্যক্তি যদি সকালে আর বিকেলে তথা ফজরের ফরজ নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে যদি কোনো ব্যক্তি এই দুইটি সময় সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করিতে পারে, সেই ব্যক্তি নিশ্চিত জান্নাতে চলে যাবে যদি সেই দিন মৃত্যুবরণ করে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা প্রত্যেকেই যদি ছোট্ট এই ইস্তেগফারের আমলটি করি, প্রত্যেক দিন নিয়মিত করতে পারি, আল্লাহ তাআলা মৃত্যুর সাথে সাথেই আমাদেরকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সাইয়্যিদুল ইস্তিগফার ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ দোয়া। মানবজাতি নানা রকম ভুল পাপাচারে লিপ্ত হয়। মহান আল্লাহ তাআলা এসব পাপ ও ভুলগুলো ক্ষমা করার জন্য মানব জাতিকে বিভিন্ন দোয়া ক্ষমা প্রার্থনার নিয়ম শিখিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনার সবচেয়ে উত্তম একটি দোয়া হলো সাইয়্যিদুল ইস্তিগফার। আমি আপনাদেরকে অল্প সময়ের মধ্যে স্ক্রিনে বাংলায় লিখে লিখে সাইয়্যিদুল ইস্তিগফারটি মুখে উচ্চারণ করে মুখস্থ করে দেওয়ার চেষ্টা করব। আপনারা প্রত্যেকেই সাইয়্যিদুল ইস্তিগফারটি মুখস্থ করার চেষ্টা করুন। আল্লাহুম্মা আনতা রাব্বি, আল্লাহুম্মা আনতা রাব্বি, এতটুকু যদি আপনারা একশতবার পাঠ করেন আশা করি মুখস্থ হয়ে যাবে। মুখস্থ হয়ে গেলে পরবর্তী থেকে আবার একটু ধরবেন। লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি, লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি, এতটুকু যদি একশতবার পাঠ করেন আশা করি মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। অতঃপর শুরু থেকে এই পর্যন্ত আবার একসাথে একশতবার পাঠ করবেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি, এতটুকু যদি একশতবার পাঠ করেন আশা করি মুখস্থ হয়ে যাবে। মুখস্থ হয়ে গেলে পরবর্তী থেকে আবার একটু ধরবেন। ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা, ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা, এতটুকু যদি একসাথে একশতবার পাঠ করেন আশা করি মুখস্থ হয়ে যাবে। অতঃপর শুরু থেকে এই পর্যন্ত একসাথে একশতবার পাঠ করিবেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা, অতঃপর পরবর্তী থেকে আবার একটু ধরবেন। ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু, ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু, এতটুকু যদি একসাথে একশতবার পাঠ করেন আশা করি মুখস্থ হয়ে যাবে। মুখস্থ হয়ে গেলে আবার শুরু থেকে এই পর্যন্ত একসাথে একশতবার পাঠ করিবেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু, এতটুকু একসাথে একশতবার পাঠ করিবেন, আশা করি মুখস্থ হয়ে যাবে। মুখস্থ হয়ে গেলে এতটুকু মুখস্থ করে রেখে দিবেন, অতঃপর পরবর্তী থেকে আবার নতুন করে মুখস্থ করা শুরু করবেন। আউযু বিকা মিন শাররি মা সানা'তু, আউযু বিকা মিন শাররি মা সানা'তু, এতটুকু এভাবে একশতবার পাঠ করিবেন, আশা করি মুখস্থ হয়ে যাবে। অতঃপর পরবর্তী থেকে আবার একটু ধরবেন। আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া, আবুউ লাকা নি'মাতিকা আলাইয়া। এতটুকু একসাথে একশতবার পাঠ করিবেন, মুখস্থ হয়ে যাবে। অতঃপর আবার আপনারা আউযু বিকা থেকে ধরবেন। আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া। এতটুকু একসাথে একশতবার পাঠ করিবেন, আশা করি মুখস্থ হয়ে যাবে। অতঃপর পরবর্তী থেকে আবার একটু ধরবেন। ওয়া আবুউ লাকা বিযামবি ওয়া আবুউ লাকা বিযামবি। এতটুকু একসাথে একশতবার পাঠ করবেন, আশা করি মুখস্থ হয়ে যাবে। মুখস্থ হয়ে গেলে আবার আউযু বিকা থেকে এই পর্যন্ত একসাথে একশতবার পাঠ করিবেন। আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি। অতঃপর পরবর্তী থেকে আবার একটু ধরবেন। ফাগফির লি ফাইন্নাহু ফাগফির লি ফাইন্নাহু। এতটুকু একসাথে একশতবার পাঠ করবেন, আশা করি মুখস্থ হয়ে যাবে। অতঃপর আউযু বিকা থেকে আবার এই পর্যন্ত একসাথে একশতবার পাঠ করার চেষ্টা করবেন। আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু। এতটুকু একসাথে একশতবার পাঠ করলে মুখস্থ হয়ে যাবে। অতঃপর পরবর্তী থেকে আবার ধরবেন। লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এতটুকু একসাথে একশতবার পাঠ করবেন, আশা করি মুখস্থ হয়ে যাবে। অতঃপর আউযু বিকা থেকে এই পর্যন্ত একসাথে একশতবার পাঠ করার চেষ্টা করবেন। আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। একসাথে একশতবার আবার আপনারা এতটুকু পাঠ করার চেষ্টা করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত একশো বার পাঠ করবেন এভাবে। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এতটুকু যদি একশতবার পাঠ করিতে পারেন, আশা করি আপনাদের মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। সাইয়্যিদুল ইস্তিগফারের অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমার প্রভু, আপনি ছাড়া কোনো ইলাহ বা মাবুদ নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনারই গোলাম, আর আমি আছি আপনার প্রতিশ্রুতি ও অঙ্গীকারের উপর, আর আমি আছি আপনার প্রতিশ্রুতি ও অঙ্গীকারের উপর আমার সাধ্যমতো। আমি আপনার কাছে পানাহ ও আশ্রয় চাই আমার অনাসৃষ্টির অকল্যাণ এবং অপকার ও ক্ষতি হতে। আমি স্বীকার করছি আমার প্রতি আপনার সব নিয়ামত, আরও স্বীকার করছি আপনার সমীপে আমার সকল অপরাধ, সুতরাং আমাকে ক্ষমা করে দিন, আর অবশ্যই আপনি ছাড়া ক্ষমা করার আর কেউ নেই। সুনানে নাসাই হাদিস নাম্বার পাঁচ হাজার পাঁচশত একুশ, বুখারী ও মুসলিম শরীফের মধ্যে হাদিসটি বর্ণিত রয়েছে। সম্মানিত দিনী ভাই ও বোন, ক্ষমা প্রার্থনার নির্দিষ্ট কোনো সময় নেই। যখনই পাপের জন্য অনুতপ্ত হবেন তখনই আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত। তবে বিশেষজ্ঞরা বলে থাকেন সাইয়্যিদুল ইস্তিগফার সকালে ও রাতে এই দুই সময় পড়া সবচেয়ে উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাইয়্যিদুল ইস্তিগফার সকালে পাঠ করে কেউ যদি দিনে মারা যায় তবে সে জান্নাতি, কেউ যদি রাতে পাঠ করে মারা যায় তাহলে সে জান্নাতি। এর থেকে বোঝা যায় সাইয়্যিদুল ইস্তিগফার সকালে ও রাতে দুইবার পাঠ করা উচিত। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অতএব আপনারা সকাল এবং সন্ধ্যায় যে যেভাবেই থাকেন না কেন, যেখানেই থাকেন না কেন, সাইয়্যিদুল ইস্তিগফারের এই ছোট্ট আমলটি করার চেষ্টা করবেন। কষ্ট হলেও আপনারা কষ্ট করে এই ছোট্ট ইস্তিগফারটি মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আজকের আলোচনা সরাসরি হাদিস ও কোরআনের আলোকে ছিল, তাই আমি আশা করছি আপনারা শুনে উপকৃত হয়েছেন। যারা যারা উপকৃত হয়েছেন, নিজেরা উপকৃত হওয়ার পাশাপাশি অন্যদেরকে উপকৃত হওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে তাদের কাছে পৌঁছে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখুন এবং সুস্থ রাখুন। আমিন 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 সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।